তোমরা আমার ভ্লগে এই জায়গাটা অনেক গোছানো বাগানো দেখো, কিন্তু এই জায়গাটা যে গুছিয়ে রাখতে আমাকে একটু সময় দিতে হয় সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে আজকে আমার বইয়ের টেবিল আর তার আশেপাশের অবস্থা। যদিও অনেকটাই পরিষ্কার করে ফেলেছি, এখনও অনেকটাই পরিষ্কার করতে হবে। এইখানে বেশ একটু ঝুল ময়লা হয়েছে, আর তার সাথে এই দিকটাও একটু পরিষ্কার না করলে হচ্ছেই না। সবথেকে মজার বিষয়, এখন বাজছে 9:30, আর আমি একটু আগে মানে 8:30 8টার সময় ঘুম থেকে উঠেছি। বেশ কিছুদিন শরীর প্রচণ্ডই অসুস্থ ছিল, মানে জ্বরে পড়ে গেছিলাম একেবারে, বাট আজকে অনেকটা বেটার, কিন্তু নাক দিয়ে জল এখনও পড়ছে, ঠান্ডা লেগে গেছে, কথা বললে হয়তো বুঝতে পারবে। আর আজকে আমি ঠিক করলাম যে আমার বইয়ের টেবিলের আশেপাশের জায়গাটা, যেহেতু আমি 3-4 দিন বা 5 দিনও হতে পারে একদমই টেবিলে বসিনি, তো একটু ধুলো পড়ে গেছে, ময়লা হয়ে গেছে, পরিষ্কার করছি। আর পরিষ্কার করলে কি হয়, একটা পজিটিভিটি ফিল হয়, সাথে যে জায়গাটায় আমি সারাদিন বসে আছি সেই জায়গাটা যদি একটু ভালো করে গোছানো বাগানো থাকে আর সুন্দর পরিষ্কার থাকে, তাহলে পড়তেও ভালো লাগে, মানে অনেকটা টাইম বসতে হয় যেহেতু, তো সেই জিনিসটা একটা পজিটিভিটি আছে। আর আজকে কাজই হচ্ছে আমার এই বইয়ের জায়গাটা ভালো করে একটু মুছে, মানে ভালো করে মুছে পরিষ্কার করে নেওয়া, যেটুকু ধুলোবালি হয়েছে। আর টেবিলটা মোটামুটি একদম পরিষ্কার করে ফেলেছি, শুধুমাত্র বইয়ের জায়গাগুলো, বইগুলো একটু মুছবো। দেখো কী অবস্থা হয়েছে, দেখবে এখানে ধুলো পড়ে গেছে পুরো, এত ধুলো পড়ে গেছে, জানি না কোত্থেকে এত ধুলো আসে। আর সেগুলি একটু ভালো করে মুছে রাখবো, এগুলো তো আরও বেশি পড়েছে। তবে একটা সমস্যাও আছে, সেটা হচ্ছে যে এতগুলো বই আমি একবারে বের করে করব না, তো তার জন্য একটু উপরে উপরে করে নেবো। আর আস্তে আস্তে কাজ করলে সেটা বেশি তাড়াতাড়ি হয়, মানে আজকে একটু করলাম, কালকে একটু করলাম, ওরকমভাবেই করবো। সামনাসামনি যা নোংরা আছে, ধুলো ময়লা আছে, সেগুলোকে সব পরিষ্কার করে নেবো। আর এই জিনিসটা নিয়ে তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে দাদা তুমি এটা পড়ো কি না। হ্যাঁ, আমি পড়তাম, বাট ইদানিং পড়া হয়নি, অনেক দিনই পড়া হয়নি, তো আবার ভাবছি শুরু করব। আর এটা হচ্ছে অক্সফোর্ডের ডিকশনারি, তো এখান থেকে মাঝে মাঝে একটু হেল্প নিই, কিন্তু বইটা অনেকটা মোটা, দেখলেই ভয় লাগে। বাকি এখানকার আরও বেশ কিছু খাতা এদিক ওদিক বের করব, অনেকগুলো জিনিস আছে যেগুলোকে বের করতে হবে, পরিষ্কার করতে হবে। যা পড়ে গেল একটু। আজকে আমার ট্রাইপডটা ওই ঘরে রাখা আছে, নিয়ে আসিনি, তো একটু সমস্যাই হচ্ছে, একা একা এক হাতে ভিডিও করছি। আর পরিষ্কার করা সেটাও একটা কঠিন কাজ, কিন্তু আজকে সকালবেলা, মানে বেশিক্ষণ লাগবে না, 15-20 মিনিট হয়তো লাগবে, 10টার আগে আমি এটাকে কমপ্লিট করে ফেলবো। আর তারপরে একটু পড়াশোনা শুরু করব, মানে যেটুকু হয় সেটুকু শুরু করব। আর হ্যাঁ, এবার থেকে কিন্তু রেগুলার আপডেট আসবে। আর যেটুকু কাজ ছিল সেগুলো সব গুছিয়ে নিয়েছি। আর WBCS হলে রেগুলার ভ্লগ দিচ্ছি, ভ্লগ হোক, বুক রিভিউ হোক, সবই হোক। আর হ্যাঁ, প্রথম যে বই রিভিউটা আসবে সেটা একটু দেখাবো না, থাক এখন দেখাবো না, খুব ভালো একটা বই, আর সেটা কিসের জন্য সেটাও তোমরা জানতে পারবে খুব তাড়াতাড়ি। এই জায়গাটা এতটাই অগোছালো হয়ে গেছে, আমি ভাবছি সব জিনিসগুলোকে সরিয়ে বের করব। এই খাতাগুলো একটু স্পেশাল খাতা, মানে একটু অন্য কাজের জন্য, পড়াশোনার জন্য না। আর এখানে ডায়েরি আছে, আর কিছু নোটস আছে, এগুলোকেও সরাই।
বাপরে, আজকে খাটটাও মনে হচ্ছে নোংরা হয়ে যাবে। দেখো অলরেডি কত জিনিস রেখে দিয়েছি। যাই হোক, এটা একটু পরিষ্কার না করলে দেখো কত ধুলো, এটা খাটে রাখা যাবে না, থাক পরিষ্কার করব। আর আমি বলছিলাম ধুলো পড়েছে ধুলো পড়েছে, বিশ্বাস হচ্ছিল না তো, মানে দেখে বোঝা যাচ্ছিল না। দেখো দেখাচ্ছি ধুলো কতটা ধুলো, এই দেখো, এই হচ্ছে ধুলো। আমি জানি না এত ধুলো আসে কোত্থেকে, ইস কী অবস্থা। চলো দেখা যাক, ভালো করে একটু মুছে নিই। এগুলোকেও আস্তে আস্তে একদিন একদিন করে বের করে করে পরিষ্কার করবো। আজকে যদি সব বের করি তাহলে অনেকটা সময় লেগে যাবে, তার জন্য আজকে আর বের করছি না। দেখি এই তাকটা বের করি, পরিষ্কার করে নিই। এখানে আমার অনেক ভালো ভালো বই আছে, আর এগুলো আমি সব পড়েওছি, বেশ ভালো লাগে, তার জন্য এখানে রাখা আছে। দেখি এগুলোকে সামনে রাখতে হবে, আবার পড়বো। অনেক দিন এগুলো পড়া হয়নি, হাত দেওয়া হয়নি। আর যখন আমি ইংরাজি শিখছিলাম সেই সময়কার এটা বই, মানে ওই গল্পের বই টাইপসের, বাট বেশ ভালো, অনেক পুরনো। আর এগুলো আছে, এগুলো কিছু পড়েছি কিছু পড়িনি। এই বইটা আমার খুব পছন্দের, কিন্তু এটা আমি কমপ্লিট করিনি, মানে পড়িনি যাকে বলে। হাওড়া স্টেশন থেকে বা কোনো স্টেশন থেকে এটা কিনেছিলাম, মনে পড়ছে না ঠিক। আর দেখো আমার ওয়েব ক্যামটার কী অবস্থা, এখানে পড়ে আছে কবে থেকে, এটাকে আলাদা সাইড করে রাখতে হবে। এটার দাম 15,000 টাকা ছিল, কিন্তু এটা দেখো এখন আমি আনইউজড, মানে এখন ইউজ করছি না, তার জন্য পড়েই আছে ওয়েব ক্যামটা, এটাকেও ব্যবহার করতে হবে। আর কত বই বেরিয়ে গেল, করবো না করবো না করে এটা পরিষ্কারই ভাবছি করে নিই। এই তাকটা আজকে পরিষ্কার করে নিই, তারপরে এগুলো একটু মুছে দেবো, পরে আস্তে আস্তে বের করবো। আর কিছু নোটসের খাতা আর কিছু এদিক ওদিক খাতা আছে, এগুলোকে সবই পরিষ্কার করতে হবে। এখানে কিছু ডায়েরি আছে, পুরোনো খাতা আছে, এই হচ্ছে বাপরে। আর বেশি অনেক খাতা আছে, এগুলো ফুল হয়ে গেছে একদম, মানে তাও রাখা আছে। আর আজকে আমি এই সবগুলোই পরিষ্কার করছি, বেশিক্ষণ লাগবে না, বাট পরিষ্কার করে নিই, ভালো আমারও ভালো লাগবে, পজিটিভ হয়ে যাব। আর অনেকটা সময় এইগুলোতে দিতে হবে সেরকমও নয়, ওই 10, 15, 20 মিনিট দিলেই একদম পুরো কমপ্লিট হয়ে যাবে। তোমরা আমার ভ্লগে এই জায়গাটা অনেক গোছানো বাগানো দেখো, কিন্তু এই জায়গাটা যে গুছিয়ে রাখতে আমাকে একটু সময় দিতে হয়, সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। আর এখানে কত ধুলো পড়েছে, আর এগুলোকে পরিষ্কার করলাম। এগুলো নোটস বানানোর জন্যই খাতাগুলো রাখা আছে, তবে হ্যাঁ এগুলো নতুন খাতা, একদম সেরকমভাবে ইউজ হয়নি, এগুলোকে ইউজ করব। বাপরে প্রচুর ধুলো, প্রচুর। এবার আমাকে এই বইগুলোকে একটা একটা করে মুছতে হবে, কারণ এই উপরগুলোতে প্রচুর ধুলো আছে, তো একটা একটা করে মুছলেই বেশ পরিষ্কার হয়ে যাবে। দেখা যাক, এগুলোকে নামাই, তারপরে নিচে বসে বসে এগুলোকে পরিষ্কার করব। বাপরে এগুলো প্রচুর ভারী। ঠিক আছে, এখানে আছে সপ্তর্ষি স্যারের সেই বইটা, মেক it big, অনেক পুরনো বই, অনেক সময় সেই প্রথমের দিকে কিনেছিলাম যখন প্রিপারেশন স্টার্ট করেছিলাম, ইন্টারভিউ এক্সপিরিয়েন্স মানে কি আছে আমি জানার জন্য, অনেক কিছু আছে। বেশ ভালো বইটা দেখাচ্ছি, অনেক দিন পর আবার এটা দেখাচ্ছে।
বেশ কিছু মোটিভেশন কোড আর সাথে অনেক কিছু আছে। Personality, why personality test or interview, the interviewer, সব কিছু এখানে আছে। দেখো, body learning, motivation, attitude, steady focus, অনেক কিছু। এই বইটা যদি পড়া হয়, মানে কিছু ওয়ার্ডের তখন আমি মিনিং জানতাম না, তো আমি দাগ দিয়ে দিয়ে রেখেছিলাম বা ডিকশনারিতে খুঁজেছিলাম। দেখো অনেক কিছু আছে। আমি বইটা খুব ভালো করে পড়েছিলাম, দেখা যাক আবার পড়বো। তো অনেক দিন পড়াও হয়নি। Don't give up, মানে পড়লে এটাই মনে হয়। এখানে বেশ কিছু প্রশ্ন আছে, সেই সময় আমি যখন পড়েছিলাম সেই সময় উত্তর কিছু করেছিলাম। প্রথমে বইই করছিলাম, বাট তারপরে নিজের কাছে করেছিলাম। অনেক কিছু আছে। বইটা পাতলা চটি বই, একটু দামটাও বেশি পড়ে অ্যামাজনে আমার যা মনে হয়, বাকি ঠিকঠাক। আর তোমরা তো চেনোই যারা WBCS এর জন্য প্রিপারেশন নিচ্ছ, সপ্তর্ষি নাগ স্যার, WBCS executive. বেশ কিছু পুরনো জিনিস মানে গোছাতে গিয়ে মানে কিছু জিনিস হয় না দরকারি জিনিস যেগুলো দেখতে হবে, পড়তে হবে, তো সেই ফিলটা আজকে আমি নিজেকে করাচ্ছি যে শরীর খারাপের পরে আবার একটা রিস্টার্ট বা সুন্দর করে শুরু হচ্ছে। তো যখন শুরু হচ্ছে ভালো করে তখন এরকম করা মানে কি কি করতে হবে, কি করছিলাম, কিভাবে করব, তো এই জিনিসগুলো নিয়ে ভাবলে বেশ ভালোই লাগে আর বেশ সুন্দরভাবে শুরু হয়। আমার এই বইটা খুব পছন্দের একটা বই, যদিও আমি অডিও বুক বা বলতে পারো যে অডিওতে যেটা আছে ইউটিউবে, তো সেই জিনিসগুলো শুনি, কিন্তু মাঝে মাঝে একটু পড়েও নিই। তো এই সব বইগুলো পড়লে মনে হয় হ্যাঁ আমি পারবো, বা বলতে পারো যে আমার এত এনার্জি, এত মোটিভেশন, মোটিভেশন বলবো না ঠিক, মানে যে কী বলো ওটাকে, মানে আমার মনে হয় যে আমি হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো। তো এই জিনিসগুলো কোথা থেকে আসে? তো এরকম বই কিছু পড়তে হয় বা আমি ভিডিও দেখি, অডিও শুনি, তো সেই টাইপসেরও বেশ ভাল লাগে মাঝে মাঝে। তবে এটা মোটিভেশন নয়, কিছু শেখার, কিছু নতুন জানার বা কিছু আশা করা বা কেন হচ্ছে, বাস এইসবই। তবে সবসময় পড়ি না, মাঝে মাঝে পড়ি। আর ইদানিং একদমই বন্ধ, তো আবার শুরু করব। পরিষ্কার করতে করতে কত দূর করে ফেললাম দেখো, এইদিকে তো পুরো ছড়ানো ছেটানো, এখানে আবার একটা তাকের নামিয়েছি, আর এইদিকে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই সেকশনটা যে খাতাগুলো আমি নোটস বানাই বা যেগুলো আমি ইউজ করি সেগুলো, আর ওই সেকশনের খাতাগুলো যেগুলো কিছু শেষ হয়ে গেছে আর কিছু নতুন খাতা আছে, এই নিচের এগুলো সব নতুন খাতা, এগুলো ওখানে রাখা আছে, মানে এগুলো দরকার পড়ে না তার জন্য ওরকম করে রেখেছি। আর সাথে এই বইগুলো চোখের সামনে থাকলে পড়তেও ইচ্ছা করবে, তার জন্য সামনের দিকে রাখলাম। আর এখানে বেশ কিছু বই আছে, এগুলো এখানে জায়গা হচ্ছিলো না তার জন্য ওখানটা দাঁড় করিয়ে রেখেছি, এটা রিভিউ করতে হবে। আর সাথে এই জায়গাটাও খালি করে নিলাম, আর এখানটা তো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখানটাতে আপাতত অক্সফোর্ড ডিকশনারিটা রেখেছি আর গীতাটা রেখেছি, কারণ এখানেও আমার নোটসের খাতাই আছে। আর এগুলো সব পুরোনো খাতা, এগুলো কাজে লাগে না, মানে রাখা আছে দরকারের জন্য।
আর বাকি এই সেকশনটা পরে অন্য কোনো দিন করবো, আজকে শুধুমাত্র এই দুটো করছি, আর সাথে এইখানটা একটু সুন্দর করে গুছিয়ে রাখছি। এইগুলো করতে যে এত সময় লেগে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। তবে এইগুলো করতে করতে নিউজ পেপার অ্যানালাইসিসটাও দেখে নিচ্ছি, আর মানে অর্ধেক হয়েছে, সবটা হয়নি, শুনে নিচ্ছি আজকে, বেশি তো দেখা হচ্ছে না। আর দেখো কতটা সময় হয়ে গেছে, অনেক কিছু ভাবলাম বা নতুন করে আবার সব কিছু জিনিসগুলো মানে মনে করলাম, এই বইয়ের সাথে থাকলে বা এটা পড়বো ওটা পড়বো, এই খাতাটা দেখছি, এখানে কিছু লিখেছিলাম ওখানে কিছু লিখেছিলাম, বা কীভাবে পড়বো ভেবেছিলাম। তো এই সব জিনিসগুলো নিয়েই কিন্তু আজকের দিনটা আমি নিজেকে একটু কী বলে ওটাকে খুশি করছি। আর আজকে সেই খুশির দিন, আর শরীর খারাপের পরে বা বলতে পারো আবার নতুন করে শুরু করার আগে একটা বেশ সুন্দর দিনে নিজেকে একটু প্যাম্পার করছি, বেশ ভাল লাগছে। আর পুরনো সব কিছু একটু ঘেঁটে দেখা, বা অনেক সময় হয় কি যে একই জিনিস করতে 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 সেই জিনিসগুলো ভুলে যাই, তো আজকে সেই জিনিসগুলোকে মনে করছি। তবে এই মনে করার চক্করে অনেক কিছু জিনিস আছে যেগুলোকে এখনও গুছিয়ে রাখতে হবে এগুলো, আর সাথে বেশ কিছু কাজ নিজের জন্য রাখলাম, এগুলো আছে, সেগুলো পরে হবে। এখানে হার্ড ডিস্ক পড়ে আছে, এই ওই সেই কম্পিউটারের জিনিসপত্র পড়ে আছে, টেবিলটাও একটু অগোছালো হয়ে গেল, মানে যত পরিষ্কার করছি তত নোংরা হয়ে যাচ্ছে, কিন্তু কী আর করা যাবে, বেশ ভালো করেই আজকে পরিষ্কার হলো। তবে এখনও একটু কাজ বাকি আছে, সেটা আমি নিউজ পেপার অ্যানালাইসিসটা দেখতে দেখতে সেটা করব। এই দেখো ফোনে এদিকে চলছে, অলমোস্ট এতটা দেখা হয়ে গেছে 57 মিনিটের, যদিও 2x স্পিডে চলছে, আর বাকি এদিকে আমি কাজ করছি। এইসব করতে করতে একেবারে হাঁপিয়ে গেলাম। আর কটা বাজছে দেখাই, এখন 11:45 বাজছে। তোমরাই হিসাব করো আমি কতক্ষণ ধরে এই কাজ করছি, মানে একটু একটু করে করবো ভেবে একদম সবটা কমপ্লিট করে নেওয়া তো প্রচণ্ডই চাপ, বাপরে বাপ। মানে এই দুটো তাক গোছাতে, তারপরে সাথে অনেক কিছু কাগজপত্র ছিল সেগুলো অর্ধেক ফেলে দিলাম, মানে যেগুলো লাগবে কি লাগবে না সেই সব জিনিস দেখে দেখে ফেলা, তারপরে ওই যে ভাবা যে এটা করবো ওটা করবো, সেই সব করতে অনেক সময় লেগে গেল। এখন চোখগুলো পুরো জ্বলছে, মনে হচ্ছে যেন একটু ঘুমালে ভালো হয় বা চোখগুলো একটু বন্ধ করে শুলে ভালো হয়। কত কিছু নোংরা বেরিয়েছে দেখো, এগুলো সব ফেলে দিতে হবে। এখানে প্রচুর কাগজ আছে, আর এই কাগজগুলো সব কোনো কাজের নয়, অনেক ধুলোধালি হয়েছে। সাথে এখানটার কি অবস্থা ছিল, আর একদম পুরো সুন্দর করে অর্গানাইজ করে নিয়েছি, কোনটা লাগবে কোনটা লাগবে না, কীভাবে লাগবে, এগুলো সব। অনেক কিছু জিনিস ছিল যেগুলো মানে অদরকারি পড়েছিল, ফালতু, সেগুলোকে রেখে কোনো লাভ নেই। তারপরে অনেক লেখালেখি ছিল, কাগজপত্র ছিল, তো সেগুলোও সব ফেলে দিলাম গুছিয়ে। এখনও অনেক কিছু আছে, বাট থাক যে কটা আছে ওগুলো আস্তে আস্তে করতে হবে। আবার তারপরে কিছু জিনিস করবো বলে রেখেছিলাম, সেগুলোও সব ফেলে দিলাম, বা যেগুলো লাগবে না সেগুলো ফেলে দিলাম। তো এইসব করে অনেকটা পরিষ্কার হলো, এখন খালি একটু ঝাঁট দিয়ে মুছে নিতে হবে। এখন এই মুহূর্তে আমার টেবিলটা কিছুটা এরকম লাগছে, অনেক জিনিসপত্র আছে, তার জন্যই এই জায়গাগুলো গোছাতে অনেকটা সময় লাগলো, দেখে দেখেও রাখলাম। আর এদিকে ঘড়ির কাঁটায় প্রায় 12টা বাজতে যাচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করি। আমি স্নান করে আসি, গায়ে ধুলো বালি হয়ে গেছে একেবারে। আর কত কিছু ভেবেছিলাম বাজারে যাবো একবার, বা আরও অনেক কিছু কাজ ছিল সেগুলো করবো, কিন্তু সেই সব না করে একদম এটা করলাম। এখনও বোর্ডটাকে মুছতে হবে। আর এটা হচ্ছে আমার ভাগ্নির কারিগরি, কত কিছু করে রেখেছে দেখো, এই দুটো বোর্ডেই একদম ও লেখালেখি পড়াশোনা প্রচুর কাজ করেছে। আর এখন স্নান করতে যাওয়ার আগে এইটা করে তারপরে একদম ফিনিশ করবো। চলো টাটা, আবার দেখা হচ্ছে কালকে।